সালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ান ইয়ার্স থেকে। ভিউয়ার্স, আজকে মাশাল দেখাবো হোলসেল প্রাইস, যেটা থাকবে ওয়ান ইয়ার্সের সব থেকে রিজনেবল প্রাইসে থাকবে, আর মাশালের কোয়ালিটি থাকবে সব থেকে প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকবে। তো চলুন শুরুতে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, আর মাশালের বিশেষত্ব হচ্ছে গলাটা প্লেন থাকবে, একদম নিচে কাজ থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে মাশালের ওড়নাটা থাকবে খুবই সুপার একটা ওড়না থাকবে, খুবই সুপার ওড়না যেটা। আর আজকে আমাদের কাছে প্রাইস পাচ্ছেন আপনি বারোশো নব্বই টাকা, একেবারে রিজনেবল প্রাইস পাচ্ছেন বারোশো নব্বই টাকা। যারা হোলসেল নেবেন সামান্য কিছু ছাড় দেওয়া হবে, হ্যাঁ, তারা যোগাযোগ করে ফেলবেন, কিন্তু মিনিমাম কোয়ান্টিটি ছয় পিস নিতে হবে। হ্যাঁ, আর অযথা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অযথা ওই হোলসেল প্রাইস কত, হোলসেল প্রাইস কত, হ্যাঁ যাচাই বাছাই করতে আসবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। কারণ সারাদিন আপনাদের জ্বালায় আমাদের অবস্থা খারাপ। হোলসেল কত, হোলসেল কত, অন্তত একশো জন নক দেয়, কিন্তু সারাদিনে কনফার্ম হয় না একটাও। যারা হোলসেল নেবেন সরাসরি শপে চলে আসবেন, কালার আছে, ডিজাইন আছে। তো ভিউয়ার্স, আজকে একটা স্পেশাল জিনিস দেখাই আপনাদেরকে, মার্শালের গলায় কাজ করা দেখেছেন কখনো? আমাদের এখানে পাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর গলাটা, নিচটা। ভিউয়ার্স, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি ড্রেস পাবেন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি ড্রেস পাবেন। তো ড্রেসের কোয়ালিটিটা নির্বাচন করতে হবে আপনাকেই, কারণ এটা আপনাকে কেউ নির্বাচন করে দিবে না। হ্যাঁ, দশ জায়গায় দেখেই প্রয়োজনে আমার শপে ভিজিট করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটি কম্পেয়ারটা আমরা কতটুকু কম্পেয়ার করতে পারবেন আপনি আর কি, যে আমরা কিরকম মান আপনাদেরকে দিচ্ছি। বিগত সাত বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছি আপনাদের সাথে, আপনাদের সেবা দিয়ে যাচ্ছি ড্রেস দিয়ে। তো সেই যে কোয়ালিটিটা ধরে রেখেছি, ইনশাল্লাহ যতদিন ওয়ান ইয়ার্স থাকবে এই কোয়ালিটিটা থাকবে, এটা একদম আমরা নিঃসন্দেহে বলতে পারি। তো আজকে যারা পাইকার আছেন, পাইকারদের জন্য একটি সুযোগ হচ্ছে মাত্র ছয় পিস নিয়ে, মাত্র ছয় পিস নিয়ে আপনাদেরকে আমরা ব্যবসা করার সুযোগ দিচ্ছি। এই সুযোগটা শুধুমাত্র ওয়ান ইয়ার্স আপনাদেরকে দিচ্ছে, ঠিক আছে? একেবারে আমাদের নিজস্ব প্রোডাকশনের আইটেম এগুলো। তো ভিউয়ার্স, এই ফার্স্ট ক্লাস কালারগুলো কিন্তু হাতছাড়া করা যাবে না, মিস করা যাবে না। প্রতিটি কালারই কিন্তু viewers just wow wow colour. হ্যাঁ, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে সারা বাংলা। তো ভিউয়ার্স, এটা দেখুন, একটা পেস্ট কালার দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার। এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই যে এটা মাশাআল্লাহ খুব জোস একটা ওড়না থাকবে। প্রাইসও পাচ্ছেন অনেক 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 রিজনেবল প্রাইস পাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইস পাচ্ছেন আমাদের কাছে। এটা দেখুন ভিউয়ার্স, খুব ফাটাফাটি এটা। এটা থাকবে এটা সালোয়ারটা, এটা থাকবে এটার ওড়নাটা। মাত্র বারোশো নব্বই টাকা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন আমাদের কাছে, চিন্তার কোনো কারণ নেই। শপে ভিজিট করতে পারবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর, যে কোনো আউটলেটে ভিজিট করলে কিন্তু আপনারা আমাদের এই প্রতিটি কালেকশন পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় বিষয়, শপে ভিজিট করলে আপনার জন্য ভালো, আপনি অনেক কালেকশন একসাথে দেখার একটা সুযোগ পাচ্ছেন আমাদের এখানে, কারণ সব ধরনের ড্রেস আমাদের কাছে পাওয়া যায়, আমরা কালেকশন করি আপনাদেরকে দেওয়ার জন্যই। তো মিস করা যাবে না, স্ক্রিনশট নিতে হবে, ইনবক্স নিতে হবে। বাংলাদেশের থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি নিয়ে থাকি। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে সব জায়গায় চলে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল ওয়ান ইয়াস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।